নমস্কার বন্ধুরা, রিয়ান সোনার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ জানব শীতল ষষ্ঠীর রহস্য কী, মাঘ মাসের শীতল ষষ্ঠী গোটা সেদ্ধ কী এবং কেন পালন করবেন এই ব্রত, এই নিয়ে আজ বলবো। ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ জানাচ্ছি বন্ধুরা। দুই হাজার পঁচিশ সালে শীতল ষষ্ঠী পড়েছে তেসরা ফেব্রুয়ারি বাংলার কুড়ি মাঘ চোদ্দোশো একত্রিশ সোমবার সকাল দশটা ছাপ্পান্ন মিনিট থেকে সমাপ্ত হবে চার ফেব্রুয়ারি বাংলায় একুশে মাঘ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার দুপুর বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি দেখার পর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা, সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি এবার আমি শুরু করি। এক দেশে এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী বাস করতেন। ব্রাহ্মণদের এক ছেলে ও একটি বউ, বউয়ের ছেলেপুলে কিছুই হলো না। সেই জন্যে তারা দিন রাত মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করেন, হে মা ষষ্ঠী, বৌমার যেন একটি ছেলে হয়। শেষে মা ষষ্ঠীর দয়াতে বউয়ের গর্ভ হলো। ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর আর আহ্লাদের সীমা নেই। গর্ভটি খুব বড় হলো। এক বছর গেল, তবুও ছেলে হলো না। একদিন বউটি খেয়ে দেয়ে ঘাটে মুখ ধুতে গেছে, এমন সময় হঠাৎ পা পিছলে পড়ে গিয়ে একটি লাউয়ের মতো থলে প্রসব করলে। বউটি বাড়ি গিয়ে শাশুড়িকে সব বলল। শাশুড়ি ঘাটে গিয়ে দেখেন যে কাকে সেই থলেটা ছিঁড়ে ফেলছে আর কতগুলো ছোট ছেলে তার ভিতর কিলবিল করছে। এই না দেখে ব্রাহ্মণী বাড়ি গিয়ে কর্তাকে ডেকে নিয়ে এলেন। কর্তা আহ্লাদ করে সেই থলেটি বাড়ি নিয়ে এলেন। গুনে দেখলেন যে ষাটটি ছেলে। তখন আতুর ঘর বাঁধা হলো, দাই এলো, সেক তাপ হলো। ব্রাহ্মণ ঘটা করে সেটেরা পুজো করলেন। তারপর ষষ্ঠী পুজো করে বউকে নাইয়ে ধুয়ে ঘরে তুললেন। ছেলেগুলি বড় হলো, ঘরে আর ধরে না। ব্রাহ্মণী কর্তাকে বললেন, মা ষষ্ঠীর কৃপায় সেটের ষাটটি ছেলে হয়েছে, এখন ছেলেদের জন্য ষাটটি ঘর করো। কর্তা ঘর করতে আরম্ভ করলেন। এদিকে ছেলেগুলি বড় হলো, লেখাপড়া শিখলে মেয়ে পইতে হলো। তারপর ঘর হলে যে যার ঘর দখল করলো। কর্তা গিন্নির ভারী আহ্লাদ, বড় বাড়ি হলো, ষাটটি নাতি হলো। এখন তাদের নিয়ে বেশ মনের আনন্দে তারা দিন কাটাতে লাগলো। একদিন ছেলে বলল, মা, যেমন আমাদের ছেলে ছিল না, তেমনি মা ষষ্ঠী একেবারে এক ঘর ছেলে দিয়েছেন। এরা বড় হয়েছে, এখন এবার এদের বিয়ে দিলে আর এ বাড়িতে জায়গা হবে না। তাই ভাবছি কি হবে, এদের আর বিয়ে দেব না। তখন মা বললেন, সে কি রে, তাহলে যে বংশ লোপ পাবে, বিয়ে না দিলে কি হয়? তখন বউ এসে বললে, মা, যদি বিয়ে দিতে হয় তাহলে যে ঘরে একবারে ষাটটি মেয়ে পাওয়া যাবে সেই ঘরে আমাদের ছেলেদের বিয়ে দেব, তা নইলে বিয়ে দেব না। ব্রাহ্মণী বললেন, তবেই হয়েছে, তোমার মতো কে মা ষাটটি মেয়ে বিয়ে বসে আছে যে তোমার ছেলের বিয়ে হবে? দুজনে বুঝি বসে বসে এই মতলব করছো? ছেলে বললে, সেই বেশ কথা মা, একেবারে ষাটটি মেয়ে চাই, তা নইলে বিয়ে হবে না। রোজ এই রকম নানা কথা হয়। ক্রমে ছেলেগুলি বিয়ের যোগ্য হলো। তখন গিন্নি কর্তাকে বললে, নাতিরা যে ডাগর হয়ে উঠল, বিয়ে থা দাও, খালি ঘরে বসে থাকলে চলবে কেন? মেয়ে খোঁজ করো, বৌমা আবার কোট ধরেছে, আমার মতো ষাটটি মেয়ে প্রসব করেছে, তার মেয়েদের সঙ্গে বিয়ে দেব, নইলে বিয়ে দেব না। কর্তা শুনে বললেন, সর্বনাশ, তাও কি কখনো হয়? তাহলে ওদের ইচ্ছে নয় যে ছেলেদের বিয়ে হোক। গিন্নি বললেন, তা এখন খুঁজে দেখতে তো হবে। যখন মা ষষ্ঠী ছেলে দিয়েছেন তখন কনেও ঠিক করে রেখেছেন। তুমি ভাবছো কেন? সব মা ষষ্ঠীর খেলা। তিনি বউয়ের কোট ঠিক বজায় রাখবেন। গিন্নির কথায় কর্তা তখন মেয়ে খুঁজতে বেরোলেন। তাই এদেশ ওদেশ করে কত জায়গায় ঘুরলেন, কিন্তু কোথাও সেরকম মেয়ে পাওয়া গেল না। এ কথা যে শোনে সেই অবাক হয়ে যায়। এদিকে মা ষষ্ঠী ব্রাহ্মণকে ঠিক কনেদের দেশে এনে ফেললেন। ব্রাহ্মণ ঘুরতে ঘুরতে এক দেশে গিয়ে দেখেন একটি বাঁধা ঘাটে বসে একটি বউ বিস্তর মেয়েকে স্নান করাবার জন্য তেল হলুদ মাখাচ্ছেন। ব্রাহ্মণ তো দেখেই অবাক। তিনি আহ্লাদে মা ষষ্ঠীকে প্রণাম করে সেই বউয়ের কাছে গিয়ে বললেন, মা, এগুলি কি সব তোমার মেয়ে? বউ একটু ঘোমটা টেনে বললে, হ্যাঁ বাবা, এত পাপ করেছিলাম যে ভগবান আমায় একেবারে ষাটটা মেয়ে দিয়েছেন। এক খাওয়াবার পয়সা নেই, তার ওপর আবার কি করে এদের বিয়ে থা দেব, তাই বাবা ভাবছি। এ কথা শুনে কর্তা বললেন, মা, তোমরা কি ব্রাহ্মণ?
হ্যাঁ বাবা, ব্রাহ্মণ না হলে আর ভগবান এত দুঃখ কাদের কপালে লিখে থাকে। এই কথা শুনে কর্তা আহ্লাদ করে বললেন, বেশ হয়েছে মা, আমার নাতিদের সঙ্গে তোমার মেয়েদের বিয়ে দেব। যদি তোমার ইচ্ছে হয় তাহলে বাড়িতে চলো, কর্তাদের সঙ্গে কথাবার্তা ঠিক করে ফেলি। তখন বউটি সমস্ত মেয়েদের নাইয়ে ধুইয়ে ব্রাহ্মণকে সঙ্গে করে বাড়ি এলো। বাড়ির কর্তা ব্রাহ্মণদের সঙ্গে কথাবার্তা করে বিয়ে ঠিক করলেন। তারপর ব্রাহ্মণ বাড়িতে এসে সব কথা বললেন। তখন সকালে আহ্লাদ করে যথাদিনে ষাটটি ছেলের বিয়ে দিলেন। ষাটটি বউ ঘরে এলো। গিন্নি বললেন, বৌমা যেমন কোট করেছিল মা ষষ্ঠী তেমনি মুখ রেখেছেন। তখন ঘটা করে বাড়িতে মা ষষ্ঠীর পুজো হলো। একদিন ব্রাহ্মণীর মতিচ্ছন্ন ধরল। সেদিন মাঘ মাস শীতল ষষ্ঠী পুজো, খুব জল হচ্ছে, শীতও খুব পড়েছে। ব্রাহ্মণী নাত বউদের ডেকে বললেন, আজ আমি ঠান্ডা জলে নাইতে পারবো না, আমার বড় শীত করছে, আমার জন্য এক হাঁড়ি গরম জল করো আর চারটি গরম ভাত রেঁধে দাও, আমি এত ঠান্ডায় জল দেওয়া ভাত খেতে পারবো না। নাত বউরা সব মুখ চাওয়াচাই করতে লাগলো। বউ বললে, মা তোমার কি ভীমরতি হয়েছে? আজ যে শীতল ষষ্ঠী, আজ কি উনুন জ্বালাতে আছে? গিন্নি বললেন, তা হোক বাছা, আমায় চারটি রেঁধে দাও। বউরা তখন কি করে, তাড়াতাড়ি জল গরম করে দিল, গরম গরম ভাত রেঁধে দিল। গিন্নি স্নান করে গরম ভাত খেলেন। তারপর সকালে খেয়ে দেয়ে ঘরে শুলো। সকালে গিন্নি ঘুম থেকে উঠে দেখেন যে সব মরে রয়েছে। বউ, বেটা, নাতিরা, নাতবউরা, কর্তা, বেড়াল, কুকুর, গরু, বাছুর পর্যন্ত সব মারা গেছে। গিন্নি চিৎকার করে কাঁদতে লাগলেন। তার কান্নার শব্দ শুনে প্রতিবেশীরা ছুটে এলো। বাড়ির কাণ্ড দেখে সকলে অবাক, বললে, সে কি গো, কেন এমন হলো? মা ষষ্ঠী বৃদ্ধ ব্রাহ্মণীর বেশ ধরে দেখা দিয়ে গিন্নিকে বললেন, কালকের মতো খুব গরম গরম ভাত খাও, গরম জলে স্নান করো, তাহলে তোমার ছেলে পুলে সব বাঁচবে। বলে বললে, ও মা, তা কি তখন করতে আছে? শীতল ষষ্ঠীর দিনে কি গরম ভাত খেতে আছে? তখন সকলে গিন্নির ওপর রাগ করে বললে, যেমন কাজ করেছে তেমনি এখন মাথা খুঁড়ে মরো। এই বলে সকলে সে যে যার বাড়ি চলে গেল। তখন ষষ্ঠী বুড়ি রেগে বললেন, তোর নাত বউয়েরা যে শীতল ষষ্ঠী পেতেছে, সেই ষষ্ঠীর গায়ে যে দই আর হলুদ আছে তাই এনে আগে কুকুরে কপালে ফোঁটা দে, তারপর সকলকার কপালে ফোঁটা দে। আর ওই হলুদ ছোপান যে সুতো আছে ছেলে আর নাতিদের হাতে তাগা বেঁধে দে।
আর শীতল ষষ্ঠীর দিনে কখনো গরম ভাত খাসনি, গরম জলে স্নান করিসনি। এই বলে মা অন্তর্ধান হলেন। গিন্নি গলায় কাপড় দিয়ে শীতল ষষ্ঠীর কাছে প্রণাম করে সেই দই ও হলুদ নিয়ে আগে কুকুরের কপালে ফোঁটা দিলেন, তারপর ছেলেপুলের কপালে ফোঁটা দিতেই সকলে যেন ঘুম থেকে উঠল। তখন ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে নাতি নাত বউদের কাছে এইসব ঘটনা বলে ছেলেদের হাতে সুতো বেঁধে দিলেন। কর্তাও যেন ঘুম থেকে উঠল। তারপর তিনি এই সব কথা শুনে রাগ করতে লাগলেন, ব্রাহ্মণীকে বকতে লাগলেন। তখন তিনি খুব ধুমধাম করে মা ষষ্ঠীর পুজো করলেন। এই সব কথা চারিদিকে রাষ্ট্র হলো। সেই থেকে শীতল ষষ্ঠীর কথা পৃথিবীতে প্রচার হলো। দই পান্তা গোটা সিদ্ধ খেয়ে শীতল ষষ্ঠী করতে হয়, সেদিন গরম ভাত খেতে নেই।